এত ঘন এত লম্বা চুল হবে তাও মাত্র ঘরে থাকা তিনটি উপাদান দিয়ে। কোনো রকমের খরচ হবে না, একেবারে বিনা পয়সায় তুমি তোমার চুলকে লম্বা করে নিতে পারবে। যদি এই রেমেডিটা তোমরা একবার লাগাও তাহলে চুল লম্বা হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, চুলের গোছা মোটা হচ্ছে না, চুল একেবারে শলাশলা হয়ে থাকে, চুল পড়ে যাচ্ছে, মাথা একেবারে টাক হয়ে যাচ্ছে। কি সমস্যায় ভুগছো তোমরা বন্ধুরা? আজকের এই রেমেডি সপ্তাহে 3 দিন ব্যবহার করো, দেখবে তোমাদের চুলের সকল সমস্যা সব একেবারে গায়েব হয়ে যাবে। আজকের এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো তাহলে তোমাদের চুলের সেক্ষেত্রে কোনো সমস্যাই থাকবে না, চুল লম্বা ঘন হবে একেবারে রকেটের গতিতে। আজকের এই ভিডিওটা চুলকে ঘন কালো লম্বা করার জন্য কিন্তু খুবই এফেক্টিভ। নিতে হবে চুলের বিশেষ যত্ন। বিশেষ যত্ন নেওয়ার জন্য তোমরা ব্যবহার করতে পারো ঘরের কয়েকটি উপাদান। তো চলো আজকে রেমেডিটা কিভাবে বানিয়ে নিতে হবে সেটা আমরা শিখে নিই। তো রেমেডিটা বানানোর জন্য আমাদের সবপ্রথমে লাগবে চা পাতা। হ্যাঁ বন্ধুরা, তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো চা পাতা, দেখতেই পাচ্ছ তোমরা। চা পাতা আমাদের মাথায় ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে থাকে। মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়লে চুলের গ্রোথ ভালো হয় এবং আমাদের চুলের রুক্ষতা দূর হয় এবং মাথার স্ক্যাল্পের ইনফেকশন দূর হয়, চুলকে ঘন সিল্কি করতে সাহায্য করে। এরপর আমাদের চা পাতার ভিতরে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে জল অ্যাড করে দেবে। তারপর একটি চামচের সাহায্যে চা পাতা জলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই রেমেডিটা বানাতে আমাদের আরেকটা জিনিস লাগবে, যেটা হলো আদা। আদা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। তো এখানে আমাদের চা পাতার জলটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি একটি গ্রেটারের সাহায্যে। তোমরাও ঠিক এরকম ভাবে আদাটাকে গ্রেট করে নেবে। আদা আমাদের প্রচুর পরিমাণে চুল পড়া রোধ করে এবং আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে থাকে আদা, এবং আমাদের স্ক্যাল্পের ড্যান্ড্রফ দূর করতেও সাহায্য করে থাকে আদার রস। তার জন্য এই রেমেডিটা বানাতে আমাদের এখানে লাগছে আদা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি যে চা পাতার জলটাকে ঢেকে রেখেছিলাম এর ভিতরে আমাদেরকে এখন অ্যাড করে দিতে হবে আদা। তো আমি এখানে গ্রেট করে রাখা সব আদাগুলোকে এর ভিতরে অ্যাড করে দিয়েছি। তারপরে একটি চামচের সাহায্যে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। তো আমার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি এখন একটা ট্যান স্টিলের বাটিতে ঢেলে গ্যাসে কিছুক্ষণ জাল করে নেব। তো আমাদের এই রেমেডিটা বানাতে আর একটা জিনিস লাগবে, যেটা হলো তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের চুল কিন্তু দ্রুত গতিতে লম্বা ঘন কালো মজবুত করতে সাহায্য করে থাকে তেজপাতা। তার জন্য আজকে এই রেমেডিটা বানাতে আমাদের তেজপাতা লাগছে। তো চা পাতার ভিতরে আমি তেজপাতাটাকে অ্যাড করে দিয়েছি। তারপর আমাদেরকে মিডিয়াম আঁচে গ্যাসটা রেখে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যেন সবগুলো একে অপরের সঙ্গে মিক্স হয়ে যায়। তো এখানে আমি 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখো চা পাতার কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, তাহলে এটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। তো আমি এখানে চা পাতার জলটাকে ছেঁকে নিয়েছি, ভালো করে দেখতে পাচ্ছ এটার কত সুন্দর একটা কালার এসছে। তোমাদেরকেও ঠিক এরকম যখন কালার আসবে তখন নামিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে গোলাপ জল। গোলাপ জলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা এবং ঘন কালো করতে সাহায্য করে থাকে। তো সব কিছুকে অ্যাড করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমি একটা শিশিতে ঢেলে নিয়েছি। তোমরা এরকম বোতল বা শিশিতে ঢেলে রেখে দিতে পারো। তো এখন আমি দেখিয়ে দেবো এটা তোমরা কিভাবে চুলে লাগিয়ে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আমার চুলে যেরকম ভাবে লাগিয়ে নিচ্ছি তোমাদেরকেও ঠিক সেরকম ভাবে লাগিয়ে নিতে হবে। এটা তোমাদের চুলের স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে, তারপর হাত দিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে। আর এটা কখনো গরম অবস্থায় লাগাবে না তোমরা চুলে, এটাকে ভালো করে ঠান্ডা করে নেবে, তারপরে চুলে লাগাবে। তারপর আধ ঘন্টার জন্য চুলটাকে বেঁধে রেখে কিছুক্ষণ পরে তোমরা স্নান করে নিতে পারো। চুলে শ্যাম্পু করে দেখবে তোমাদের চুলটা সিল্কি সফট এবং সুন্দর হয়ে যাবে। তো এই রেমেডিটা তোমরা সপ্তাহে 3 দিন লাগাবে। তো আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।